সুস্বাগতম দর্শক মণ্ডলী, Nature View with Prabhat Bithi চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখছেন বহরমপুর বাইপাসের ধারের প্রাকৃতিক সৌন্দর্য, বিস্তীর্ণ মাঠ, যে মাঠ ফসলে পরিপূর্ণ। সত্যি বাংলার যে শস্য শ্যামলা সুজলা, তা স্বচক্ষে দেখুন। দেখুন কত সুন্দর লাগছে সর্ষের ক্ষেতগুলো। মনে হচ্ছে যে প্রকৃতি তার রং দিয়ে নিখুঁতভাবে এই সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছেন। বাহ, অপূর্ব! দেখুন বিস্তীর্ণ দূর দূরান্ত, দেখুন কি সুন্দর ফসলের বাহার। এই যে সর্ষে গাছ দেখছেন, সর্ষে জমি, মাঝে মধ্যে চাষিরা কপি লাগিয়েছেন, মাঝে মধ্যে কিছু কিছু জমিতে কলা গাছ রোপণ করেছেন। দূর দিয়ে তাকিয়ে দেখুন, বিশ্বাস যদি না হয় তাহলে দেখুন, এই দেখুন, এই যে বিস্তীর্ণ মাঠ, এখানেও চাষিরা কি সুন্দর তাদের স্বপ্নের ফসল বোনার জন্যে বা তৈরি করার জন্যে জমিকে তৈরি করেছেন। বিস্তীর্ণ মাঠ দেখেই যেন নয়ন জুড়ে যায়। এই যে বাড়িটা দেখছেন, ভাবা যায় যে এই মাঠের মধ্যে এককভাবে একাই কোনো কৃষক তার কুঁড়ে ঘর বানিয়ে এখানে এই মেঠো পথ দিয়ে যাতায়াত করে। কি অনাবিল আনন্দ তার মনের মধ্যে, কি প্রশান্তি। শহরের কোলাহল নেই, কোনো রকম কোনো মাথা ব্যথা নেই, কোনো জাঁকজমক নেই, খোলা প্রকৃতির মধ্যে। দর্শক বন্ধু দেখুন, মন মন প্রাণ জুড়িয়ে যাবে, চোখ কোনো সময় তার পলক ফেলতে চাইবে না। এত অপূর্ব শোভা, এত অপূর্ব প্রকৃতি, এত সুন্দর বিস্তীর্ণ, যেখানে প্রাণ ভরে আপনি আমি যারা শহরে বাস করি নিঃশ্বাস নিতে পারবো। পাশ দিয়ে বয়ে চলেছে দূরে ভাগীরথী নদী, আর ভাগীরথী ভাগীরথী নদীর তীরবর্তী হওয়ার জন্যেই এই অঞ্চলের মাটি খুব উর্বরা। একদিকে বাইপাস এনএইচ টুয়েলভ গেছে, যেখানে বহরমপুর শহরকে যানজট থেকে বাঁচিয়েছে, ঠিক তার পাশেই সেই বাইপাস থেকেই দেখতে পাবেন এই অপূর্ব প্রাকৃতিক শোভা। যে কৃষক কৃষক তাদের প্রচেষ্টায়, তাদের ঐকান্তিক চেষ্টায় সকাল থেকে সন্ধ্যা অবধি মাথার ঘাম পায়ে ফেলে এই যে সোনার ফসল তারা ফলান, এর জন্যেই আমরা দুমুঠো অন্ন পেয়ে থাকি। আমার চোখে নয়, আপনারা মানস চক্ষে দেখুন, দেখুন, দেখুন কি সুন্দর অপূর্ব সর্ষের ক্ষেত, কপির ক্ষেত, মাঝে মধ্যে কলা গাছ, দূরে সূর্য প্রায় অস্তমিত হতে চলেছে, পাশে বয়ে চলেছে ভাগীরথী নদী, ওই যে দূরে। সত্যি অপূর্ব লাগছে। ধন্যবাদ।